ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा ला इलाहा। तेरे करम से हमें कौन सी शय मिली नहीं, झोली मेरी तंग है, झोली मेरी तंग है, लेकिन तेरे यहाँ, लेकिन तेरे यहाँ कमी नहीं पड़ी है। ला इलाहा इल्लल्लाह इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह। या नबी सलाम या रसूल सलाम सलाम तू निशाने बे निशान है, तू बहारे सर मदी है, तुझे देखना इबादत तेरे याद बंदगी है। या नबी सलाम सलाम अलैका या हबीब सलाम अलैका सलामुल्लाह। हज़रत अली का और हज़रत फातिमा का और शहीद करबला का गम न हो रोज़े जज़ा का या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका। মরণের কালে আসিও নুরানি চেহারা দেখাইও, চরণে তলে রাখিও, হাসরে কৌসর পিলাইও ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। ज़मीन ज़मान तुम्हारे लिए, मकीन मकान तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, फूटेगी वहाँ तुम्हारे लिए। बलगल उला बिकमालिही कशफत बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि व आलिही। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আজকের এই 20শে রমজান মাসিক মাহফিল এবং ইফতার মাহফিলকে আমার হযরতে বাবাজান কেবলা রহমতুল্লাহ আলাইহির স্মরণে আয়োজিত নিয়মিত এই মাসিক মাহফিল, নিয়মিত আয়োজিত এই মাসিক মাহফিলকে আমার বাবাজান কেবলা রহমতুল্লাহ আলাইহির স্মরণে মহব্বতে আয়োজিত এই মাহফিলকে আল্লাহ পাক দয়া করে কবুল আর মঞ্জুর করুক। এই মাহফিলের সমস্ত আয়োজন, সমস্ত বিষয় কার্যক্রম আয়োজনকে আল্লাহ পাক এবং যারা মহব্বত করে, খেয়াল করে এই দরবারে খেদমত করে, এই মাহফিল ওগারায় শরীক শামিল হয়, খেদমত করে, আল্লাহ পাক ওনাদের প্রত্যেকের দিলি মকসুদকে, আশা আকাঙ্ক্ষাকে, ব্যবসা বাণিজ্যকে আল্লাহ পাক ইহকাল পরকালের কামিয়াবিকে আল্লাহ পাক দয়া করে মেহেরবানি করে আমার বাবাজান কেবলা রহমতুল্লাহ উসিলায় আমাদের সিলসিলা সমস্ত পিরানা পীরগণের ওয়াস্তা তুফাইলে আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইয়া আল্লাহু, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ, ইয়া ইলাহি, তুমি দেখতেছো আল্লাহ সারাদিন এই গরমের মধ্যে আল্লাহ আমি একটু মাদ্রাসার মাঠ দিয়ে আসার সময় একটু দাঁড়াইছিলাম, গরমে আমার শরীরটা পুড়ে যাইতেছে আমার মনে হইছে। আল্লাহ এই গরমের মধ্যে তোমার বন্দারা বান্দিনীরা আল্লাহ কি কষ্ট করে যে রোজা রাখতেছে, আল্লাহ তুমি তো দেখতেছো। আল্লাহ সবাই কষ্টের ফল, তোমার হুকুম পালনের জজা, তোমার হুকুম পালনের, তোমার পায়রবি করার তোহফা আল্লাহ সমস্ত বিশ্বের নরনারীকে, রোজা আদায়কারীকে, তারাবি আদায়কারীকে আল্লাহ তুমি নিয়ামত দান করো। খাস করে আজকের এই মজলিসে যারা উপস্থিত আছে, হাত বাড়িয়েছে, প্রত্যেকের রোজা এবং তারাবি আদায়ের সমস্ত নিয়ামত, দয়া, ইহকাল পরকালের কামিয়াবি, শান্তি, উন্নতি, আসমানি জমিনি বলা থেকে আসমান জমিন বলা থেকে দশা গজব মত থেকে আল্লাহ সবাইকে ফানা দান। আল্লাহ দরবারকে যারা ভালোবাসে, আমার বাবাজানকে যারা ভালোবাসে, আমি মহতাজকে যারা ভালোবাসে, আমার বাবার প্রতিষ্ঠানের দিকে যারা মন থেকে মহব্বত করে ভালোবাসে, ওনাদের সকলের ব্যবসা বাণিজ্যে আল্লাহ চাকরিতে কামিয়াবি উন্নতি দান। আল্লাহ ওনাদের সকলের ইহকাল পরকালে মান সম্মান ইজ্জত কামিয়াবি দান। ফজল করিয়া রব মুহাম্মদ মুস্তাফা কে ওয়াস্তে সৈয়দ কৌনৈন শাহে আম্বিয়া কে ওয়াস্তে। আয় আল্লাহ, আর একটা খাস বিষয় আর্জি দিতেছি। আল্লাহ পাক আমার বাবাজান কেবলা রহমতুল্লাহ আলাইহি, আমি মহতাজ, আমি নালায়েককে ওনার স্থলাভিষিক্ত করে যে দরবারের সিলসিলা খেদমতে প্রতিষ্ঠানাদি পরিচালনার, দরবার পরিচালনার দায়িত্ব দিয়ে গেছেন, আল্লাহ কখন ডাক আসে, আল্লাহ আমার আওলাদ ফরজন্দদেরকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তাদের মধ্যে থেকে এই দায়িত্ব পালনের ক্ষমতা, যোগ্যতা আল্লাহ তাদেরকে দান করো। আমিন। বিরহমাত।